দেখতে পাচ্ছেন যে আসলে খিলগাঁও ঠিক তালতলা মার্কেটের নিকটেই একটি গাড়ির শোরুম। এই গাড়ির শোরুমেই কিন্তু মূলত এই আগুনটি লাগে। আর এখানে জানেন যে একসাথে কয়েকটি গাড়ির শোরুম রয়েছে, যে গাড়ি শোরুম বলতে পুরাতন গাড়িগুলো যেখানে ঠিক করা হয় ঠিক এখানেই। আর অনেকে বলছে যে একটি গাড়ির গ্যারেজের ভিতরে কিন্তু কেমিক্যাল রাখা হয়, রঙের কেমিক্যালগুলো রাখা হয়, এখান থেকেই কিন্তু আগুনের সূত্রপাত ঘটে। 10টি আসলে ফায়ার সার্ভিসের 10টি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আসলে শুধু ফায়ার সার্ভিস নয়, আসলে এখানে সেনাবাহিনী, র্যাবের বাহিনী রয়েছে, পুলিশ, আসলে সবাই মিলেই কিন্তু আসলে এখানে কাজ করছেন। দেখতে পাচ্ছেন যে পুরা গ্যারেজটি আসলে পুরা এলাকাটি মনে হচ্ছে যে পুড়ে ছাই হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে কিছুই বলতে কিছুই নেই এখানে। আর এখানে এই পরিমাণ আগুন লাগে যে খুব অনেক ক্ষতি হয়ে এখানে প্রায় 40টির মতো গাড়ি আসলে ওনাদের যেটা ভাষ্যমতো যে 40টির মতো গাড়ি রয়েছে, এগুলি পুড়ে আসলে ছাই হয়ে গেছে। এটাই আমরা যতটুকু জানতে পারলাম দর্শক। আর গাড়ি পুড়লে আসলে গাড়ি যে কি অবস্থা হয় এটা আপনারা সবাই মোটামুটি জানেন যে একটা গাড়ি পুড়ে গেলে কি হয়। অ্যাক্সিডেন্ট হলেও কিন্তু ঠিক করা যায়, কিন্তু পুড়ে গেলে আর ছাই ছাড়া গাড়ির কিছুই পাওয়া যায় না। যেরকম মানুষের ডেড বডিতে আপনার ই থাকে, কঙ্কালের মতো হয়ে যায়, এরকমটাই কিন্তু গাড়ির শোরুমে আগুন লাগার ক্ষেত্রে আসলে হয়েছে দর্শক। এরকমটাই আমরা জেনেছি। দেখতে পাচ্ছেন যে দর্শক, ঠিক তালতলা মার্কেটের নিকটেই এখানে গ্যারেজ পট্টি বলা হয়, যে গ্যারেজ পট্টিতেই আগুনটা লাগে। আগুনের ক্ষেত্রে অনেকগুলো গাড়ি পুড়ে আসলে ছাই হয়ে যায়। এটাই আমরা দর্শক, পুরো এলাকাটি আসলে অন্ধকার হয়ে যায়, কিন্তু দেখতে পাচ্ছেন যে এই কেমিক্যালের থেকেই কিন্তু এই আগুনের সূত্রপাত ঘটে। এখানে আপনারা যতটুকু জানেন যে এখানে কেমিক্যাল থাকলে সব জায়গায় কিন্তু এই যে যেরকম আগে চকবাজারে আগুনের মতো ঘটনা ঘটে, কিছু কিছু জায়গায় কিন্তু কেমিক্যাল থেকেই কিন্তু আগুন লাগে, এরকমটাই আমরা যতটুকু জানতে পেরেছি। আর এখানে কিভাবে এই সন্ধ্যা 7টা বাজে আগুনটা লাগে, এখানে কাউকে আসলে দোষারোপও করা যাচ্ছে না বা কারো সাথে আসলে আমরা জানিও না যে এখানে কিভাবে আগুনটা লাগছে। এই বিষয়টা আমরা একটু এলাকাবাসীর দিকে পরবর্তীতে আপনাদের আপডেটটি জানাতে পারবো দর্শক, আসলে কিভাবে আগুনটি লাগে এটাই আসলে। দর্শক, আগুন আসলে পুরোটাই নিভে গেছে, যেরকমটাই আমরা জানতে পারলাম যে আগুন নিভে গেছে, কিন্তু এখানে কিন্তু যা ছিল এগুলো কিন্তু ছাই হয়ে গেছে। এটাই কিন্তু আপনাদের আমরা একটু দেখাবো যে আসলে এই জায়গাটি পুরাটাই ছাই হয়ে গেছে, কিন্তু আগুন নিভে গেছে। আর আরেকটু বিষয় হচ্ছে যে এখানে অনেকগুলো গাড়ি ছিল, এগুলি পুড়ে ছাই হয়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে। গাড়ি কঙ্কালগুলো রয়ে গেছে, গাড়ি বলতে কিছুই গাড়ি নেই, এরকমটাই আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব, গাড়িগুলো একটু এখানে দেখানোর চেষ্টা করব। এলাকাবাসী অনেক এলাকা থেকে আসলে লোকজন এসে জড়ো হয়েছে, বা এখানে কিন্তু একটি অনেক বড় বিস্ফোরণের মতো ঘটনাও ঘটে। আর এখানে অনেকগুলো গাড়ি 2 ঘন্টা লাগাত এই আগুন নিয়ন্ত্রণে আনে। এখানে কিন্তু এখনো ধোঁয়া উঠছে, এরকমটাই আমরা দেখছি। দর্শক, আপনার সরাসরি আমি দেখানোর চেষ্টা করছি যে খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক সামনে থেকেই কিন্তু এখানে আপনি সামনে মানে চৌরাস্তার দিকে যেতেই কিন্তু বাম সাইডে এই ঘটনাটা ঘটে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, কিন্তু গাড়ি পুড়ে আসলে পুরা মানে কিছুই নেই এখানে। ফায়ার সার্ভিসের লোক, এলাকাবাসী কিন্তু অনেক সহযোগিতা করছে, দেখতে পাচ্ছেন যে এলাকার লোকজন কাজ করছে।